আবারও বাড়তে যাচ্ছে আন্তঃদেশীয় ট্রেনের ভাড়া। বাংলাদেশ ও ভারতের মধ্যে চলাচলকারী তিনটি ট্রেনের ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। ডলারের বিনিময় হারের সঙ্গে সমন্বয় করতে ভাড়া বাড়ানো হচ্ছে, যা আগামী 15ই জুন থেকে কার্যকর হবে বলে জানিয়েছে বাংলাদেশ রেলওয়ে। গত 15ই মে বাংলাদেশ রেলওয়ের উপপরিচালক ইন্টারচেঞ্জ মোহাম্মদ মেহরাবুর রশিদ খানের সই করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, মৈত্রী এক্সপ্রেস, মিতালি এক্সপ্রেস ও বন্ধন এক্সপ্রেসের প্রতি টিকিটের দাম সর্বনিম্ন 70 টাকা থেকে সর্বোচ্চ 305 টাকা পর্যন্ত বাড়ানো হচ্ছে। নতুন ভাড়ার তালিকা অনুযায়ী ঢাকা কলকাতার মধ্যে চলাচল করা মৈত্রী এক্সপ্রেস ট্রেনের এসি সিটের বর্তমান ভাড়া 4900 টাকা। 15ই জুন থেকে এই সিটের জন্য 5110 টাকা দিতে হবে যাত্রীদের। একইভাবে 140 টাকা বাড়িয়ে এসি চেয়ার আসনের ভাড়া নির্ধারণ করা হয়েছে 3740 টাকা। ঢাকা কলকাতার মধ্যে চলাচল করা আরেকটি ট্রেন বন্ধন এক্সপ্রেসে বর্তমানে এসি সিটে 2950 টাকা ভাড়া আদায় করা হয়, যা 15ই জুন থেকে 3055 টাকায় উন্নীত হবে। 70 টাকা বাড়িয়ে এসি চেয়ারের ভাড়া 2370 টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ রেলওয়ে। পাশাপাশি ঢাকা শিলিগুড়ির মধ্যে চলাচল করা মিতালি এক্সপ্রেস ট্রেনে এসি বার্থ আসনের বর্তমান ভাড়া 6720 টাকা, যা বাড়িয়ে 7025 টাকা করা হয়েছে। 230 টাকা বাড়িয়ে এসি সিটের ভাড়া নির্ধারণ করা হয়েছে 4520 টাকা, আর 155 টাকা বাড়িয়ে এসি চেয়ারের ভাড়া নির্ধারণ করা হয়েছে 4015 টাকা। আগামী 15 জুন থেকে এসব ভাড়া কার্যকর হবে বলে জানিয়েছে বাংলাদেশ রেলওয়ে। তথ্য বলছে, গত বছরের 10 অক্টোবর সবশেষ এসব ট্রেনের ভাড়া বাড়ানো হয়েছিল। এবার ডলারের মূল্যবৃদ্ধির সঙ্গে সমন্বয়ের জন্য আরেক দফা ভাড়া বাড়িয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ রেলওয়ে। আর তাই বাংলাদেশ ভারতের মধ্যে চলাচল করা এই তিনটি ট্রেনে যারা যাতায়াত করবেন তাদের খরচ বাড়ছে বাংলাদেশ ভারতের মধ্যে যাতায়াতের ক্ষেত্রে। আগামী 15ই জুন থেকে এসব ভাড়া কার্যকর হবে বলে জানিয়েছে বাংলাদেশ রেলওয়ে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।